ব্রাহ্মণবাড়িয়া, রাঙ্গামাটি, লক্ষ্মীপুর।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যান্য সম্প্রদায়ের প্রতি শুভেচ্ছা রইল। আজকে আপনাদেরকে দেখাইতে আসছি একটি বাচ্চা চতুর্থ শ্রেণীতে পড়ে, তার প্রতিভা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে 64টা জেলা এবং 195টি দেশের মধ্যে 80টি দেশের নাম সে না দেখেই বলতে পারে। তো আমি বাবুর সাথে কথা বলবো। বাবুর নাম হচ্ছে জেবা মোতাহারা সামিয়া। ওনার বাবার নাম হচ্ছে জাকারিয়া সরকার। ওনার গ্রাম হচ্ছে কালিকাপুর বংশীপাড়া। তো সুপ্রিয় দর্শক, আমি শুনবো এই প্রতিভাবান বাচ্চার মুখে এর যে প্রতিভা, আমরা সেই দূর দূরান্ত থেকে আসছি ভবানীপুরে বাচ্চাটার প্রতিভা দেখানোর জন্য। আপনাদের দেখাবো, আপনারা একটু শুনবেন। মা, তোমার নাম কি?
জেবা মুতাহারা সামিহা, চতুর্থ শ্রেণী।
কোন ক্লাসে পড়ো? বাবার নাম?
জাকারিয়া সরকার,
গ্রামের নাম?
কালিকাপুর মুন্সিপাড়া।
আচ্ছা, কয় ভাই কয় বোন?
আমরা তিন বোন।
ভাই নাই?
না।
আচ্ছা, তুমি আমরা অনলাইনে দেখতে পারলাম মোটামুটি ভাইরালের দিকে চলে গেছো। তুমি এই বয়সে 195টি দেশের মধ্যে 80টি দেশের কথা বলতে পারো, নাম বলতে পারো,
হ্যাঁ। হ্যাঁ।
এবং বাংলাদেশের 64 জেলার নাম বলতে পারো।
হ্যাঁ।
এটা কতদিনে শিখলা তুমি? কিভাবে শিখছো?
10 দিনে।
10 দিনে শিখছো? আগামীতে তুমি তোমার ভবিষ্যৎ জীবনে তোমার কি স্বপ্ন আছে? তুমি কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার হতে চাও?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার মনের আশা পূর্ণ করুক। আমাদের সামিয়া আগামীর ভবিষ্যতে সে ডাক্তার হতে চায়। তা সুপ্রিয় দর্শক, এখন শুনবো ওর মুখে। তুমি আগে কি বলতে চাও বলো, কোনটা বলবা?
64টা জেলা।
বাংলাদেশের 64টি জেলার কথা বলবা?
হ্যাঁ।
তুমি ক্যামেরার দিকে একটু মুখ করে বলো, একটু বলো জোরে করে।
বিভাগ 8টি: রংপুর, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট। রংপুর বিভাগ: কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুর, লালমনিরহাট। ঢাকা বিভাগ: কিশোরগঞ্জ, গাজীপুর, গোপালগঞ্জ, টাঙ্গাইল, ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, শরীয়তপুর। বরিশাল বিভাগ: ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর, বরগুনা, বরিশাল, ভোলা। চট্টগ্রাম বিভাগ: কক্সবাজার, কুমিল্লা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, বান্দরবান, ব্রাহ্মণবাড়িয়া, রাঙ্গামাটি, লক্ষ্মীপুর। খুলনা বিভাগ: কুষ্টিয়া, খুলনা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, নড়াইল, বাগেরহাট, মাগুরা, মেহেরপুর, যশোর, সাতক্ষীরা। রাজশাহী বিভাগ: চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, নওগাঁ, নাটোর, পাবনা, বগুড়া, রাজশাহী, সিরাজগঞ্জ। ময়মনসিংহ বিভাগ: জামালপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর। সিলেট বিভাগ: মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ।
শেষ।
হ্যাঁ।
তো সুপ্রিয় দর্শক, আমরা 64 জেলার নাম শুনলাম বাংলাদেশের। এখন 195টি স্বাধীন দেশের মধ্যে আমি সামিয়ার কাছে শুনতে চাবো ও কয়টি দেশের নাম বলতে পারে। তুমি কয়টা দেশের নাম বলতে পারবা?
80টা।
80টা দেশের নাম বলতে পারবা?
নাম ও রাজধানী।
নাম এবং রাজধানী দুইটাই পারবা?
হ্যাঁ।
আচ্ছা বলো তো দেখি।
Bangladesh Dhaka, Bhutan Thimphu, Japan Tokyo, Iran Tehran, Bharat New Delhi, Maldives Male, Indonesia Jakarta, Kuwait Kuwait City, Pakistan Islamabad, Afghanistan Kabul, Malaysia Kuala Lumpur, Singapore Singapore City, Nepal Kathmandu, Myanmar Naypyidaw, Saudi Arab Riyadh, Thailand Bangkok, Sri Lanka Sri Jayewardenepura Kotte, চীন বেইজিং, ইরাক বাগদাদ, দক্ষিণ কোরিয়া সিউল, সেনেগাল ডাকার, মিশর কায়রো, লিবিয়া ত্রিপোলি, দক্ষিণ Africa Cape Town, Algeria Algiers, Ethiopia Addis Ababa, Mauritius Port Louis, Sudan Khartoum, Cameroon Yaounde, Ghana Accra, Morocco Rabat, Uganda Kampala, Congo প্রজাতন্ত্র Brazzaville, Ivory Coast Yamoussoukro, Nigeria Abuja, Zambia Lusaka, গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র Kinshasa, Kenya Nairobi, Somalia Mogadishu, Zimbabwe Harare, Belgium Brussels, Germany Berlin, Netherland Amsterdam, Switzerland Bern, Denmark Copenhagen, Greece Athens, Russia Moscow, যুক্তরাজ্য London, France Paris, Italy Rome, Spain Madrid, Vatican City Vatican City, Canada Ottawa, Cuba Havana, Mexico Mexico City, Panama Panama City, Costa Rica San Jose, Jamaica Kingston, মার্কিন যুক্তরাষ্ট্র Washington DC, Honduras Tegucigalpa, Argentina Buenos Aires, Chile Santiago, Peru Lima, Venezuela Caracas, Bolivia La Paz, Colombia Bogota, Suriname Paramaribo, Paraguay Asuncion, Brazil Brasilia, Ecuador Quito, Uruguay Montevideo, Guyana Georgetown, Australia Canberra, Marshall দ্বীপপুঞ্জ Majuro, New Zealand Wellington, Tuvalu Funafuti, Fiji Suva, Nauru প্রজাতন্ত্র Yeren, Papua New Guinea Tonga Nuku'alofa.
Good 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 good, thank you thank you.
আর ও সবগুলোই পারতো, ওগুলোই আমি দেই নাই তো।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন যে এত ট্যালেন্ট, এতটুকু বাচ্চা এত ট্যালেন্ট, যে তার কাছে আপনারা শুনলেন যে ওর আরও কি প্রতিভা বাড়তে পারে যদি সে ঠিকভাবে পড়ালেখা করে। তো আপনাদের মতামত এবং কমেন্ট আপনারা বলবেন এই সামিয়ার সম্পর্কে। এখন সামিয়ার বাবা মার সঙ্গে একটু কথা বলবো, সামিয়ার দাদুর সঙ্গে কথা বলবো, আপনারা একটু সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক, সামিয়ার পরিবার দেখেন, একটি ছোট্ট পরিবার। যে চ্যানেল বাচ্চাকে নিয়ে উনি আগামীর ভবিষ্যতে কি চিন্তাধারা করতেছে ওনার কাছে একটু শুনতে চাই। ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
এই যে আপনার মেয়ে নেট জগতে মনে করেন অলরেডি একটু ভাইরালের দিকে চলে গেছে, তো আপনার এই মেধাবী মেয়ের আগামীর ভবিষ্যৎ আপনি কি পরিকল্পনা করছেন বা আপনি কি বাচ্চা সম্পর্কে একটু বলবেন?
হ্যাঁ, আচ্ছা, আমার তিনটি মেয়ে, তারা সবাই অত্যন্ত মেধাবী। আমার বড় মেয়ে বিভাগীয় পর্যায়ে বিতর্ক প্রতিযোগিতায় মেডেল পেয়েছে, কলেজে সে মেধা তালিকায় আছে। আমার মেজো মেয়ে সামিহা বিশ্বের সব দেশের নাম ও রাজধানী মুখস্থ বলতে পারে, সে ভালো মুখস্থ করতে পারে। এলাকার বিভিন্ন অনুষ্ঠানে সে দেশ ও রাজধানীর নামগুলো মুখস্থ বলেছে। তারপর বাসায় সাংবাদিক আসা শুরু হয়। আমরা সিদ্ধান্ত নিয়েছি বিষয়টি হানিফ সংকেত ভাইকে জানাবো। সামিহা বড় হয়ে ডাক্তার হতে চায় ও দেশের মানুষের সেবা করতে চায়। আমি একজন পল্লী প্রাইভেট শিক্ষক, স্বল্প উপার্জনে আমাকে পরিবার চালাতে গিয়ে হিমশিম খেতে হয়। করোনা শুরু থেকে এ পর্যন্ত প্রাইভেটের খারাপ অবস্থা যাচ্ছে, তাই আমি সরকার ও সমাজের বিত্তবান মানুষের কাছে সাহায্য কামনা করছি।
আচ্ছা, আপা আপনি আপনার এই যে ট্যানেল মেয়ে, এই মেয়ে সম্পর্কে বলেন, কিছু একটু বলেন। আপনার মেয়ে আগামীতে ডাক্তার হতে চায়।
আবার আমার ওই মেয়ের পরে আর একটা বিয়ে হয়েছে, 2 বছরটা ছোট বড়। ও মেয়ে কষ্ট করি, বাচ্চাটা কষ্ট করে মানুষ হয়েছে। তারপরও মেয়েটা খুবই ভালো, আমার সাথে খুবই সাহায্য কাজ করে, লেখাপড়া খুব ভালো। একটু যদি পড়া আমি বাতি দেই তাড়াতাড়ি মুখস্থ শক্তি খুব ওর মুখস্থ করতে পারে। আমার সাথে কাজে সাহায্য, দাদুক সেবা করে, গ্রাম প্রতিবেশীদেরও সেবা করে। কিন্তু আমার ছোট বাচ্চা মেয়েটার আশা ডক্টর হতে চায়। আর বলে আম্মু আমি ডক্টর হব, মানুষের সেবা করব, তুমি যেরকম আমি মানুষের সেবা করি, বলে যে আমিও সেবা করব। আমি ব্র্যাক থেকে যক্ষ্মার রুগীদের সেবা করি, তো আমার মেয়েকে আমিও সেবা করব মানুষের, আমি ডক্টর হতে চাই আম্মু, আমাকে ডক্টরই পড়াবে। তা আমাদের তো সেই সামর্থ্য নাই বাচ্চাটাকে ডক্টর পড়ার। বড় মেয়েটাকে কত মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে পড়ালেখা করা উচিত।
আচ্ছা চাচা ভালো আছেন?
আছি।
আপনার বয়স কত?
আমার বয়স হইল ৭৪ বছর।
এই যে আপনার নাতনি এত সুন্দর একটা ট্যানেল প্রতিভা,
জি।
সে সম্পর্কে একটু কিছু বলেন সম্পর্কে।
আমার ওই নাতিনি তিনটে, একটা কলেজে পড়ে আর একটা মধ্যম, এর নাম সামিহা। এ ভালো, এ সবসময় আমার পাশে থাকে। ওকে আমি সবগুলো বিষয় আলোচনা করি, ওকে বলতে থাকি তুমি কী হতে চাও, বড় হইতে চাও? আমি বড় হব। কী হবে বড় হয়ে? বলে আমি ডাক্তার হব, ডাক্তার হয়ে আমি মানুষের সেবা করব। তো বলে তোমাকে সেইভাবে তোমাকে লেখাপড়া করতে হবে। কিন্তু সব সময় ওই তিনটের মধ্যে আমাকেই এই মেজোটাই আমাকে খুব সেবা শুশ্রূষা করে। যখন যে কোনো বিষয়ে যখন যেটা যা লাগে তখন সে আমার পাশে, ও আমার কাছে থাকে। যে কোনো জিনিসে ওর সেবা শুশ্রূষা আমি বাঁচিয়েছি। আমার স্ত্রী মারা গেছে, যাবার পর ওই মেয়েটা আমাকে খুব দেখশন করে। এই জন্য আমি ওর জন্য চিরকৃতজ্ঞ। ওর আশা করি যেন সে ভবিষ্যতে কিছু একটা করতে পারে, তার জন্য আমি দোয়া রাখি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনি কি করেন?
আমি এখন বর্তমান প্রাইভেট পড়াই।
এই বয়সে প্রাইভেট পড়ান?
এই বয়সে প্রাইভেট পড়ি, সংসার চলে না।
চশমা ছাড়া করে
আপনি চোখে দেখেন?
চোখে দেখি,
চশমা ছাড়া।
তারপরেও বাপরে বাপ, তাহলে আমার চোখে দেখতেছেন চশমা, আমি কিন্তু চোখে দেখি না, তারপর আপনি চশমা ছাড়া প্রাইভেট পড়ান।
চশমা ছাড়া আমি প্রাইভেট পড়াই। হ্যাঁ, জি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তা এই তুমি বড় মেয়ে, আচ্ছা, আর তোমার ছোট বোনের সম্পর্কে কিছু বলো।
জি।
ওই যে ট্যানেল, তো তুমি পারবা?
না, সত্যি কথা আমি পারবো না। আমার মেজো বোন ও অত্যন্ত মেধাবী। ও ছোটবেলা থেকেই পড়ালেখায় একটু আকর্ষণ ছিল। ও বড় হয়ে ডক্টর হতে চায় এবং ১ মিনিটের মধ্যে ও দেশ এবং দেশের বাইরের রাজধানীগুলো বলতে পারে এবং ৩০ সেকেন্ডের মধ্যে ৬৪টা জেলার নাম বলে দিতে পারে।
এতে তোমাকে কি মনে হয় কিরকম?
হ্যাঁ, আমি ওর জন্য অনেক গর্ববোধ করি। ও আমার থেকেই ভালো করুক, আমার থেকে এগিয়ে যাক, এই দোয়া করি।
সামিহা আমার ভাতিজি হয়। এত অল্প বয়সে এত সুন্দর প্রতিভা অনেক কম মানুষেরই হয়। সে এত অল্প বয়সে এত সুন্দর প্রতিভা, তার এই প্রতিভা দেখার জন্য দেশের বিভিন্ন জায়গা থেকে অনেক সাংবাদিক, অনেক মানুষ আসতেছে। সবাই তার জন্য দোয়া করবেন। সে ভবিষ্যতে আরও এগিয়ে যেতে চায়। সবাই যদি তার পাশে থাকে তাহলে অবশ্যই তার থেকে আমরা অনেক বড় কিছু আশা করতে পারবো। সবাই তার জন্য দোয়া করবে।
তো আমি বেশ কয়েকদিন থেকে দেখতেছি যে ও দেশের নাম ও রাজধানীর নাম বলতে পারে। তো এই প্রতিভার কারণে অনেক মিডিয়ারা আসতেছে। গতকাল মাই টিভি থেকে চ্যানেল থেকে এসেছিলো। তার এই প্রতিভাটিকে তুলে ধরার জন্য আমরা অনেক চেষ্টা করতেছি। তো তার এই প্রতিভা খুব ভালো। আমরা চেষ্টা করতেছি যে তাই ওর যে স্বপ্ন, সে ডাক্তার হবে, তার এই স্বপ্ন সফল হওয়ার জন্য আমরা।